এক হৃদয়হীনার কাছে হৃদয়ের দাম
যে আঁচল দিয়া একদিন খাবার খাইয়ে মুখ মুছিয়ে দিয়েছিলে, সেই আঁচলে আজ নিজ হাতে আগুন লাগিয়েছি। সেই একই জ্বলন্ত আঁচলের আগুন দিয়া সিগারেট ধরানোর যন্ত্রণাটা তুমি বুঝবে না প্রিয়তমা। জীবনের প্রথম যতটুকু আবেগ দিয়া চিঠিটা লিখেছিলাম কুরিয়ারের মাধ্যমে, সেই চিঠি, শাড়ি, চুড়ি, মালা, হৃদয়ের আঁচড় দিয়া আঁকা ছবিগুলা ফেরত দেওয়া ছিল ততটাই ঘৃণামিশ্রিত তোমার। দেখা করার ভয়ে আজিমপুর থেকে মহসীন হলে কুরিয়ার করলা, সেই দেখাটাও দিলা না। অথচ এই মহসীন হলের মাঠের প্রত্যেকটা দূর্বাও আমাদের দুজনকে চিনে। যে আগুনটা জ্বলছে সেটা আমার বুকে জ্বালা তোমার দেওয়া অবহেলা আর যন্ত্রণার বাহ্যিক আত্মচিৎকার। সুখের সন্ধান করতে গিয়া আমাকে বলির পাঠা বানিয়ে সুখ যদি পাও, সুখে থাকো প্রিয়তমা। আর পিছু ডাকবো না তোমায়, বলবো না আর কেমন আছো, চাইবো শুধু সুখী থাকো, কারো অবহেলায় না বাঁচো। ব্যস্ত এ শহরের অলিগলিতে যদি হয়ে যায় দেখা, জিজ্ঞেস করো না কেমন আছেন, জানবে শুধু হাহাকার নিয়ে বেঁচে আছি আমি। নাটোরের বনলতা সেন। বেকারত্বের কাছে হেরে গেল বহু বছরের ভালোবাসা, চুকে গেল জীবনের সব লেনদেন।
যাবে চলে, সবই যাবে ভুলে, নিঠুর সে সজনী। আমি যাব কেঁদে তারে সেধে সেধে, জেগে শুধু রজনী। নীরবে নীরবে।